নমস্কার। আজকে আমি আপনাদের কাছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব সম্পর্কে, অর্থাৎ কল্পতরু সম্পর্কে আমার অক্ষম প্রচেষ্টায় আমি কিছু কথা বলবো। তাই আপনাদের কাছে সেই রকমই কথা দিয়েছিলাম, তাই সেই কথা রাখবো, চেষ্টা করব বলতে। ঠাকুর যদি আমায় কৃপা করেন তাহলে তার সম্বন্ধে আমি বলতে পারি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব তিনি তো প্রথম থেকেই যেটা যে চাল কলা বাঁধা বিদ্যা, এটাকে তিনি অর্জন করতে চাননি। তিনি লেখাপড়া শেখার ক্ষেত্রে বলেছিলেন, ও চাল কলা বাঁধা বিদ্যের আমার দরকার নেই। তিনি বলেছিলেন, দেখো পাঁজিতে লেখা আছে বিষ আড়া জল হবে, কিন্তু পাঁজি নিগড়ে দেখো এক ফোঁটাও জল তা থেকে বার হচ্ছে না। অর্থাৎ অন্তর থেকে যেটা, সেটা তিনি গ্রহণ করতে ছোটবেলা থেকে ভালোবাসতেন। তিনি লাহাবাড়িতে আসা সাধুদের যেমন সেবা করে গেছেন, তেমনভাবেই গ্রামের মানুষের কথা তিনি তো জাতপাত নিয়ে একদমই ভাবেননি। তার পৈতের সময় তিনি ভিক্ষেমা করেছিলেন কামারনি, ধনী কামার কামারনিকে। এই যে ব্যাপারটা, প্রথম থেকেই তিনি একেবারে গ্রামের একেবারে সব কিছু গ্রামের দিকে তিনি বেশ নজর রেখেছিলেন। ছোটবেলা থেকে গ্রামের মানুষ তাকে ভালোবাসতেন। এই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে নিয়ে আরও বলবার চেষ্টা করব পরবর্তীকালে। এখন এই পর্যন্ত রাখলাম। নমস্কার।